দেখুন, আমরা ব্যবসায় ম্যাক্সিমাম সফল হতে পারি না। কারণ কেন বলুন তো? আমরা খুব নকলে অভ্যস্ত, আমরা খুব নকল করতে ব্যস্ত। কেউ হয়তো একটা মুদির দোকান করেছে, ভালো চলছে, তো সাইডে আমি একটা মুদির দোকান খুলে নিলাম। কেউ একটা চায়ের দোকান খুলেছে, ভালো চলছে, আমিও খুলে নিলাম। কিছুদিন পর ব্যবসাটা আস্তে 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 বন্ধের মুখে। কারণ কি জানেন তো? আমরা প্রপার ব্যবসাটাকে শিখি না, নকল করি যে ওর চলছে ভালো তো আমার ভালো চলবে। ইনভেস্ট করলাম প্রচুর টাকা, জমি জমা বিক্রি করে, অবশেষে নিটফল জিরো, ব্যর্থ হয়ে ফিরে এলাম কিছুদিন পরে। তো এই নকল করা জিনিসটা আমাদের ত্যাগ করতে হবে। দেখুন, একটা এক্সাম্পল দিই। কেউ একজন হঠাৎ পুকুরে ঝাঁপ দিয়ে দিল এবং সে সাঁতার দিতে পারলো না, প্রায় ডুবু ডুবু অবস্থা। কেউ তাকে উদ্ধার করলো। তো তাকে জিজ্ঞেস করা হলো, প্রথম যে কোশ্চিনটা জিজ্ঞেস করা হলো, তুমি কি সাঁতার জানো যে পুকুরে তুমি ঝাঁপ দিলে? সেই সেম ব্যবসাটাও সেম। যখন সে ব্যবসাটা শুরু করেছিল তাকে কেউ প্রশ্ন করেছিল, তুমি কি ব্যবসাটা কোনো জায়গা থেকে শিখেছিলে? বলছে না, আইডিয়াটা ভালো লেগেছিল এবং মনে হয় আমি পারবো, তাই আমি ইনভেস্ট করেছি, ব্যবসা করেছি। আমার মনে হয়েছিল যে আমি পারবো, এইটুকুর কনফিডেন্স। আর যে পুকুরে ঝাঁপ দিয়েছিল তারও মনে হয়েছিল যে আমি মনে হয় সাঁতারটা কাটতে পারবো, তাই আমি ঝাঁপ দিয়েছি। সো মনে হওয়া আর বাস্তবতা আকাশ পাতাল পার্থক্য। আপনি যদি কোনো ব্যবসায় ইনভেস্ট করতে চান তো আগেও ব্যবসাটার ব্যাপারে আপনি অবজার্ভ করুন, যারা সেই ব্যবসায় সফল হয়েছে, যারা সেই ব্যবসায় খুব প্রফিট করেছেন, উন্নতি করেছেন, ওদের কাছ থেকে কিছু শিখুন, অবজার্ভ করুন। এবং যারা ব্যবসায় হেরে গেছে মূলত ওদের কাছ থেকেও শিখুন, ওরা কিভাবে হেরেছে আর তারা কিভাবে জিতেছে। দুটো জিনিস আপনি অবজার্ভ করুন। মনে হয় আমি পারবো, আমি কমার্সের স্টুডেন্ট, আমি সব জানি। দেখুন বাবু, ওই টেন থিটা কস থিটা পুঁথিগত বিদ্যা ব্যবসায় চলে না। আপনি প্রপার যে ব্যবসাটা করবেন সেই ব্যবসার ব্যাপারে আপনাকে প্রপার অবজার্ভ করতে হবে যে এই ব্যবসাটা কেন করব, কিভাবে করব, এই ব্যবসার সঙ্গে কারা কারা যুক্ত, কত পার্সেন্টেজ মানুষ এই ব্যবসা করে সফল হয়েছেন, কত পার্সেন্ট মানুষ এই ব্যবসা করে আপনি লস করেছেন, তো সমস্ত জিনিস আপনাকে অবজার্ভ করতে হবে। দু ধরনের আপনি আপনি শিক্ষা শিখতে পারবেন, কত পার্সেন্ট মানুষ এই ব্যবসা করে লস করেছে আর কত পার্সেন্ট মানুষ এই ব্যবসা করে প্রফিট করেছে। যদি প্রফিট করেছে তো কিভাবে করেছে, ওদের কথাবার্তা চালচলন কেমন ছিল, আর যারা লস করেছে কেমনভাবে করেছে, তাদের কথাবার্তা চালচলন কেমন ছিল। এবার আপনার দুটি দিক থেকে আপনার দু রকম শিক্ষা আসবে, একে বলে লার্নিং। এবার এর কম্বিনেশন করে আপনাকে আপনাকে অ্যাপ্লাই করতে হবে। আপনি শুধু অবজার্ভ করলে হবে না, অ্যাপ্লাই করতে হবে। তো অ্যাপ্লাই করার আগে আপনাকে মার্কেটটা যাচাই করে নিতে হবে এবং নিজের প্রতি দৃঢ় বিশ্বাস রেখে ফুল কনফিডেন্স নিয়ে এবং ভালো এক্সপিরিয়েন্স নিয়ে ব্যবসায় নামতে হবে, তবে আপনি সফল হবেন। আদারওয়াইজ মনে হয় আমি পারবো, খুব ভালো আইডিয়া একজন বন্ধু দিয়েছিল তাই ব্যবসা করছি, এভাবে ব্যবসা হয় না। আপনি যখন কোনো জিনিসে প্রপার ওয়েতে ইনভেস্ট করবেন, তার আগে তাকে একশো বার আপনি যাচাই করে দেখবেন যে আমি ঠিক জিনিসে ইনভেস্ট করছি তো, এবং এর ইনপুট আউটপুট লাভ লস সমস্ত ব্যাপারটা পুঙ্খানুপুঙ্খভাবে আপনাকে ভালো করে যাচাই করতে হবে যে এই ফিল্ডের রাজা কে আছে, কে সব থেকে বেশি সাকসেস হয়েছে আর কে সব থেকে বেশি ফেলিওর হয়েছে। আপনাকে দুটো দিক মেনটেন করতে হবে আর দুটো দিক থেকে আপনাকে শিখতে হবে ও কেন সাকসেস হলো আর এ কেন ফেলিওর হলো। এই দুটো কম্বিনেশন নিয়ে আপনাকে যে লার্নিং যে শিক্ষাটা আসবে, শিক্ষা নিয়ে আপনার ওইটাই আপনার কিন্তু মূলধন। টাকা তো আজ না আছে কালকে আপনি পেয়ে যাবেন, বাট আপনাকে প্রপার এক্সপিরিয়েন্স দরকার ব্যবসার জন্য। তো ব্যবসায় নামতে হলে ভাই আপনাকে প্রপার এক্সপিরিয়েন্স সহ নামতে হবে। বিনা এক্সপিরিয়েন্সে আপনি কোনো ব্যবসাতে সাকসেস হতে পারবেন না। আমাদের এখনকার একটা কালচার হয়ে গেছে নকল, নকল করা। ও একটা ফুচকা ঠেলা লাগিয়েছে তো আমিও লাগিয়ে দিলাম, সাকসেস এভাবে কোনদিন আসে না। ও একটা দোকান খুলে দিল, ভালো চলছে, তার পাশাপাশি আমিও করে দিলাম, তার পাশাপাশি আরেকটা হয়ে গেল, লাভ কিছু হয় না। কিছুদিন চলার পর অবস্থা বন্ধ হয়ে যাবে। তাই ব্যবসা করতে হলে আপনাকে প্রপার ওয়েতে শিখতে হবে, জানতে হবে, সে বিষয়ে আপনাকে পরিচর্যা করতে হবে, জানতে হবে। পুরো জানার পরে সময় দিন, এক বছর দু বছর সময় দিন, পুরোপুরি শিখুন, তারপরে ব্যবসা নামুন, দেখবেন সাকসেস হবেনই হবেন, আদারওয়াইজ আপনি সাকসেস হতে পারবেন না। তাই যখন কোনো ব্যবসা করবেন সেই ব্যবসাটাকে আপনি নিজের হাতের তালুতে করে নেবেন। কোথায় কাঁচামাল পাওয়া যায়, কোথায় বিক্রি করব, কি রেটে বিক্রি করব, কখন এর আপ ডাউন আছে, কখন মূল্য বৃদ্ধি হচ্ছে, কখন হ্রাস হচ্ছে, সমস্ত গ্রাফটা আপনার একটা মাইন্ডের মধ্যে থাকবে। তাহলে আপনি ইয়ারলি তো বুঝতে পারবেন আমার এই ইনকাম হবে, এই প্রফিট হবে, এই লস হলে এইটুকু লস হতে পারে, যেটা আমি সামলাতে পারবো। তো আপনাকে পুঙ্খানুপুঙ্খ জেনে আপনাকে ব্যবসায় নামতে হবে। তো যদি ভিডিওটা কিছু হেল্পফুল লাগে তো প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। নমস্কার।